বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফার সভাপতি বাংলাদেশে আগমন, এটা নিঃসন্দেহে দেশের ফুটবলের জন্য বড় একটি অর্জন। এটি শুধু ক্রীড়াঙ্গনে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নের দিক নিয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সফর ফুটবলের অবকাঠামো উন্নয়ন, যুব ফুটবল এবং ফিফার সহায়তা প্রকল্প নিয়ে আলোচনা করা হবে এবং সম্ভাবনা রয়েছে যে আরো অনেক উন্মোচন করা হবে অনেকগুলো দিক নিয়ে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন bafufe এর জন্য একটি বড় সুখবর ফিফার সঙ্গে দৃঢ় সম্পর্ক বজায় রাখা, তার পাশাপাশি দেশের ফুটবলকে সামনে এগিয়ে নেওয়ার জন্য এটা যেন সর্বর্ণ সুযোগ। ফিফা সভাপতির আগমন কেবল একটি সফর নয়, বরং বাংলাদেশ ফুটবলকে উন্নয়ন এবং নতুন সম্ভাবনার মুখ দেখানোর একটা সুযোগ। কক্সবাজার ফিফা সেন্টার অফ এক্সিলেন্সের ভিত্তি প্রকল্প স্থাপন কিংবা উদ্বোধনের জন্য বাংলাদেশে আসছে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। কিন্তু প্যারাগুয়ে থেকে ফিফা সব কংগ্রেস থেকে ফিরে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন সভাপতি তাতিব আওয়াল। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাতিব আওয়াল প্যারাগুয়েতে একান্তে কথা বলেছেন ফিফা সভাপতির সাথে, তুলে ধরেছেন লাল সবুজের ফুটবলের সাম্প্রতিক অবস্থা এবং বাংলাদেশের ফুটবলের অবস্থা কি রয়েছে এবং বাংলাদেশের ফুটবলের প্রেমীরা বাংলাদেশ ফুটবলকে কতটা ভালোবাসে সেগুলো বুঝিয়েছেন তিনি। সম্প্রতি খবর আসে বাংলাদেশে আসছেন ফিফা সভাপতি। ফিফার অর্থায়নে কক্সবাজার হচ্ছে সেন্টার অফ এক্সিলেন্স, সেটার ভিত্তি প্রকল্প স্থাপন কিংবা উদ্বোধনের জন্য সরাসরি আসবেন ফিফা সভাপতি নিজেই। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাতিব আওয়াল আরো বলেন, মোট তিনটি বিষয়ে সরাসরি কথা বলেছেন ফিফা সভাপতির সাথে। একটি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আর্থিক নিষেধাজ্ঞা উঠে যাওয়া, অপরটি গণতন্ত্র। স্বল্প মেয়াদের দায়িত্বে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উপর থেকে ফিফার আর্থিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া সক্ষম হয়েছে তাতিব আওয়াল। এর জন্য পেয়েছেন ফিফা সভাপতির কাছ থেকে অভিনন্দন। পাশাপাশি আশ্বাস দিয়েছেন ডেভেলপমেন্ট খাতে বাংলাদেশকে সহযোগিতা করবে বিশ্ব সংস্থা ফিফা। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি আরো বলেন, মেম্বার অ্যাসোসিয়েশনের হিসেবে ফিফা থেকে একটি নির্দিষ্ট বরাদ্দ পাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তো নিঃসন্দেহে বোঝা যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাতিব আওয়াল তিনি যে কাজটি করে এসেছেন বিশ্ব ফুটবলের সভাপতির সাথে, সেটা নিঃসন্দেহে একটা সুসংবাদ এবং বাংলাদেশ ফুটবলকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা যেন সর্বর্ণ সুযোগ। তো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তিনি যে কাজটি করেছেন সেটা অবশ্যই পছন্দনীয় এবং বাংলাদেশ ফুটবলের উন্নতির জন্যই করেছেন। এখন দেখার বিষয় যে বিশ্ব ফুটবলের সভাপতি তিনি কবে আসবেন বাংলাদেশে এবং তার কাছ থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কি নিতে পারে।